কোড হারিয়ে গেলে কি করবেন, এই বিষয়টি নিয়ে আমাদের আজকের ভিডিও। এখানে আমরা বাইন্যান্সের উপরে কাজটা দেখিয়েছি, বাট আপনি যে কোনো এক্সচেঞ্জেই বা যে কোনো সিকিউর সাইটে আপনি সেমভাবে স্টেপগুলো ফলো করবেন। আমরা ভিডিওটি দুই ভাগে ভাগ করেছি। প্রথম ভাগে অথেন্টিকেটর কিভাবে পারফেক্টলি আপনি সেট আপ করবেন, দ্বিতীয় ভাগে হচ্ছে হারিয়ে গেলে কি করবেন। সেট আপের সময় কি কি সেফটি মেজার নিলে আপনি পরবর্তীতে হারিয়ে গেলেও প্রবলেমে পড়বেন না। আসুন বিষয়গুলো দেখে নিই। বাইন্যান্সের ইউজার প্যানেল থেকে সিকিউরিটিতে যাবেন, ওখান থেকে গুগল authenticator অপশনটিতে যাবেন। নিচে দেখতে পাচ্ছেন ইনেবল বাটনটি আছে। ইনেবলে প্রেস করলে বাইন্যান্স চেক করবে অ্যাকাউন্টের ওনার আপনি কিনা। আমার মোবাইল নাম্বারটিতে বাইন্যান্স ভেরিফিকেশন করবে। সেই ক্ষেত্রে আপনারা দেখছেন এখানে দুইটি অপশন আছে। আমি এস এম এস অপশনটিকে চুজ করলাম। ইদানিং বাইন্যান্স কিন্তু এস এম এসে আসলে কোনো কোড দেয় না, আপনাকে একটি আইভিআর কল দিবে ওরা, এই কলের মাধ্যমে কোড দিবে। তো আমি কোডটি অলরেডি পেয়ে গিয়েছি, ছয় সংখ্যার কোডটি এখানে বসিয়ে আমি ভেরিফাই করে দিলাম। এখন আমরা মূল পর্বে চলে আসলাম। গুগল অথেন্টিকেটরের অ্যাক্টিভেশনটা এখন আপনাকে করতে হবে। এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে ষোলো ডিজিটের কোড আছে আর একটি কিউআর কোড আছে। আপনি ষোলো ডিজিটের কোড কপি করেও গুগল authenticator চালু করতে পারবেন, বা কিউআর কোড স্ক্যান করেও আপনি Google authenticator চালু করতে পারবেন। এর আগে আপনার মূল কাজ হচ্ছে এটার স্ক্রিনশট নিয়ে সংরক্ষণ করা। সেটা আপনি ডিজিটাল প্ল্যাটফর্মে করতে পারেন, আপনি আপনার অন্য কোনো মোবাইলে করতে পারেন, বা আপনি ছবি তুলে আপনি প্রিন্ট করে রাখতে পারেন। Google authenticator যদি আপনি ভুলে যান, এই ছবিটাই আপনাকে হেল্প করবে রিকভার করার জন্য। আমি ষোলো সংখ্যার কোডটি এখানে প্রেস করে কপি করে নিলাম। এখন নেক্সটে প্রেস করলেই দেখতে পাচ্ছেন বাইন্যান্স ছয় সংখ্যার অথেন্টিকেটর কোড চাচ্ছে। এটা কিন্তু ষোলো সংখ্যার কোড দিলে হবে না, Google authenticator থেকে আপনাকে ছয় সংখ্যার কোড দিতে হবে। এখন গুগল প্লে স্টোর থেকে Google authenticator অ্যাপটি আমরা ডাউনলোড দিব এবং প্রথম কোডটি কিভাবে জেনারেট হবে সেটা আপনাদেরকে দেখাবো। গুগল প্লে স্টোরে গিয়ে Google authenticator লিখলে অ্যাপসটি চলে আসবে। অ্যাপসটি ডাউনলোড করে আমরা অলরেডি ইনস্টল দিয়েছি। অ্যাপসটিতে ঢুকে গেট স্টার্টেডে প্রেস করবেন। এখানে আপনার সচল জিমেল অ্যাকাউন্ট প্রয়োজন হবে। সবার ফোনে যেহেতু একটা জিমেল থাকে, আমার ফোনের জিমেলটিকে আমি এখানে দিয়ে দিলাম। এবার দেখেন গেট এ কোড দেখাচ্ছে আপনাকে। নিচে প্লাস চিহ্নতে গেলে আপনি কোড অ্যাড করতে পারবেন। দুইটা ভাবে কোড অ্যাড করা যায়। আমরা দ্বিতীয় অপশনটি প্রথমে দেখাবো। আপনাদের মনে আছে নিশ্চয়ই বাইন্যান্স থেকে আমরা ষোলো সংখ্যার একটি কোড কপি করেছিলাম। ওই কোডটি মূলত এখানে আমরা পেস্ট করব। প্রথমে নেম অপশন, আপনি যে কোনো নাম এখানে দিতে পারেন। আমরা একটি নাম দিয়ে দিলাম। দ্বিতীয় ঘরটিতে আমাদের কপি করে রাখা ষোলো সংখ্যার যে কোডটি, সেই কোডটি আমরা পেস্ট করে দিব। এরপরেই আমরা অ্যাডে যদি প্রেস করি, Google authenticator code generation শুরু করে দিবে। এই কোড তিরিশ সেকেন্ড পর পর অটোমেটিক্যালি চেঞ্জ হবে, এই জন্যই এটা নিরাপদ। আগের কোডের সাথে পরের কোডের কোনো মিল থাকে না।
দ্বিতীয় আরেকটি অপশন আমরা বলেছিলাম কিউআর কোডের মাধ্যমে আপনি গুগল অথেন্টিকেটরের কোড চালু করতে পারবেন। সেই ক্ষেত্রে প্রথম অপশনটিতে যাবেন, আপনার মোবাইল ফোনের ক্যামেরা ওপেন হয়ে যাবে, আপনি কিউআর কোডটি স্ক্যান করলেই কোড জেনারেশন শুরু হয়ে যাবে। গুগল authenticator কোডটি আপনি হারিয়ে ফেলেছেন, কিন্তু আপনার কাছে কোনো ব্যাকআপ নেই। এই সিচুয়েশনে রিসেট করা ছাড়া আর কোনো উপায় নেই, এটা আপনি কোনোভাবেই রিকভার করতে পারবেন না। বাইন্যান্সে যেমন সাবমিটের নিচেই দেওয়া আছে security verification unavailable question mark, এখান থেকে আপনি রিসেট করতে পারবেন। আপনি যে ওয়েবসাইট ইউজ করেন না কেন এর নিচে অপশনগুলো দেওয়া থাকবে। তো বাইন্যান্সে আমরা কিভাবে রিসেট করব দেখেন, এই অপশনটিতে যদি আমরা যাই সেই ক্ষেত্রে আমার অন্য যে সিকিউরিটি অপশনগুলো আছে, সাপোজ আপনার ইমেল অথবা মোবাইল নাম্বার, ওগুলো দিয়ে আসলে রিসেট করতে হবে। এখানে যে কোশ্চেনটা করেছে যে আমার কোন অপশনটি আসলে আনঅ্যাভেলেবল, যেহেতু আমার গুগল অথেন্টিকেটরটি আনঅ্যাভেলেবল, আমি গুগল অথেন্টিকেটরটি টিকমার্ক করে কনফার্ম রিসেটে প্রেস করলাম। এখন বাইন্যান্স অ্যাকাউন্টের ওনারশিপ যাচাই করবে, আপনার ইমেল অ্যাড্রেস অথবা ফোন নাম্বার যেটি দেওয়া আছে ওটিতে ভেরিফিকেশন কোড যাবে। আমার যেহেতু মোবাইল নাম্বার দেওয়া আছে, আমি এস এম এস এর মাধ্যমে কোডটা রিসিভ করতে চাচ্ছি। ছয় সংখ্যার কোডটা আমি পেয়ে গেছি। ছয় সংখ্যার কোড বসানোর পর গুগল authenticator অলরেডি রিসেট হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র পাসওয়ার্ড দিয়েই আমি বাইন্যান্স অ্যাকাউন্টে লগ ইন করে ফেললাম। ইউজার থেকে সিকিউরিটিতে গেলে আপনারা দেখতে পাচ্ছেন অথেন্টিকেটর অ্যাপের জায়গাতে এখন আর টিক মার্ক নেই। আপনি এখন যেটা করবেন, নতুন করে আবার অথেন্টিকেটর অ্যাপটি সেট আপ করে নেবেন। আমরা ভিডিওতে আগে যেভাবে স্টেপগুলো দেখিয়েছি অবশ্যই সবগুলো স্টেপ ফলো করবেন, তাহলে ভবিষ্যতে আর আপনি এই ধরনের প্রবলেমে পড়বেন না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।